একটা সময় ছিল যখন কি না কাজ না করার বিভিন্ন অজুহাত ছিল, কাজ না করার জন্য মায়ের হাতে অনেক কথা শুনতে হইছে। আর এখন সারা ঘরের কাজ একাই সামলাই, কিন্তু সেই যে কাজ না করার ভিতরে একটা আনন্দ, মায়ের বকার ভিতরে যে একটা আনন্দ, সেটা আর ফেরত পাওয়ার নয়। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কি অবস্থা, সবাই কেমন আছেন? আশা করি যে যেখান থেকে দেখছেন সবাই ভালো আছেন। আমিও আল্লাহর রহমতে অনেক বেশি ভালো আছি আলহামদুলিল্লাহ। সকাল সকাল ভিডিওটা শুরু করে দিলাম। প্রতিদিন তো সেম নাস্তা দিয়েই সকালটা কাটাই, তবে মনে হইলো যে আজকে একটু ভিন্ন রকম কিছু করি, এই জন্য রুমে পাউরুটি ছিল, সেটা দিয়েই আমি একটু ডিম দিয়ে ভেজে নিছি। তবে এটা আমার খুব একটা পছন্দের জিনিস ছিল না কখনোই, কারণ ডিম জিনিসটা কেন জানি আমার কাছে একটু গন্ধ টাইপ লাগে। তারপরও এখন কেন জানি দুই একবার খাওয়ার পরে আর কি ভালো লাগে। আমি এমন একটা মানুষ, বিভিন্ন জিনিসই আমি খাই না, মানে হাতে গোনা কয়েকটা জিনিস খাই, তবে একবার দুইবার খাইয়া ট্রাই করে দেখা উচিত, যেই জিনিসগুলো ভালো না লাগে সেগুলোও কিন্তু ভালো লাগতে পারে। তারপর চলে আসলাম খাওয়া দাওয়া শেষে রান্না বান্নাও রেডি করে নিয়ে আসছি যে এইটা উঠাইয়া তারপরে রান্না বান্না করবো। টেবিলে অনেক দিন ধরে এই জিনিসটা বিছানো ছিল, ভাবলাম আজকে একটু টেবিলটা পরিষ্কার করি, এই জন্য চলে আসলাম টেবিলের কাছে। এইগুলো সব উঠাইয়া পরিষ্কার করে নিয়ে তারপরে আবার সাজাই রাখলাম। আসলে আমরা যারা মেয়েরা ঘরের কাজ করি তাদেরও কিন্তু একটা চাকরির মতো নেই। সেই সকাল থেকে উঠে সবার নাস্তা, রুম টুম গুছানো, আবার দুপুরের নাস্তা, আবার দুপুরে খাওয়া দাওয়া শেষে বিকালের নাস্তা, এই করতে করতেই কিন্তু আমাদের মেয়েদের সারাটা দিন কেটে যায়। তবে এই যে একটা রান্না, মানে এই একটা তরকারি কেন যে আমার এত পছন্দ জানি না, আপনারা এই ভিডিও দেখতে দেখতে বিরক্ত হন কিনা, তবে করার কিছু নাই। আমি কোনো সবজি টবজি ওইভাবে খাই না, প্রায় ভিডিওতেই বলি, তবে আমার লাউ জিনিসটা অনেক বেশি পছন্দ। শীত হোক বা গরম হোক, হয়তো বা গরমে লাউটা খাইতে অনেক বেশি ভালো লাগে, একটু শরীরটা ঠান্ডা থাকে। তবে শীত আর গরম নাই, আমার কাছে এই লাউয়ের তরকারি অনেক বেশি ভালো লাগে, মনে হয় যে আমি তৃপ্তি করে খেতে পারি। তবে সব মাছের সাথে না, শুধুমাত্র ইলিশ মাছের সাথে। জানি না আপনারা কেউ এভাবে খান কিনা, তবে আমার কিন্তু এই জিনিসটা অনেক বেশি মনে হয় যে অনায়াসে আমি অনেকগুলো ভাত খেতে পারি, যেটা কিন্তু আমি গরুর মাংস বা অন্যান্য ভালো জিনিস হইলেও আমি সেটা খেতে পারি না। তবে এই জিনিসটা আমার পছন্দের লিস্টে আমি বলবো এক নম্বরে আছে। যাই হোক, এবার আমি মাছগুলারই কিন্তু সুন্দর করে আগে থেকে কেটে ধুয়ে পরিষ্কার করে রাখছি, সেইটারই ভাজতে দিছি। আজকে আর ডিমটা বাইরে বের করলাম না, ভাবলাম এইভাবে ভাজি করি, ডিমটা ভিতরে থাকলেও কিন্তু ভালো লাগবে। আমার আলাদা ডিম ভাজি করে খাইতে বেশি পছন্দ, তারপরেও মাছের সাথে একটু ট্রাই করে দেখি। আরও একদিন ট্রাই করে দেখছিলাম, আমার কাছে অনেক বেশি ভালো লাগছে, এই জন্য কিন্তু আজকেও আর বের করলাম না। মাছগুলো ভাজা শেষে উঠাইয়া নিলাম, তবে অনেকগুলো তেল রয়ে গেছে, ভাবলাম এই তেলগুলো দিয়েই আমি মাছটা রান্না করে ফেলাই, কারণ এই তেলগুলো যদি রাইখা দিই তাহলে আর কোনো কাজেই আসবে না। তারপর আর কি এই যে মাছগুলো রান্না শুরু করে দিলাম। এই মাছগুলোর কিন্তু অনেক দিন হয়ে গেছে বয়স, মানে বরিশাল থেকে আসার সময় তারপরে নিয়ে আসছিলাম সেই মাছগুলো, এখন কিন্তু অতটাও তাজা নাই। তবে তাজা জিনিস খাওয়ার কিন্তু মজাই আলাদা। যখন আনছি তখন যেগুলো খাইছি ওইগুলো অনেক বেশি মজা ছিল। আমার মনে হয় যে শহরে থাকলে ওই তাজা তাজা জিনিসের একটা ব্যাপার না, ওই ব্যাপারটা থাকে না, হয়তো বা টাকা থাকলে অনেক কিছুই কেনা যায়, তবে তাজা শাকসবজি তাজা সবকিছু খাওয়ার ওই কপালটা আর হয় না যেটা গ্রামে থাকলে হয়। আর এইদিকে আজকে লাউটাও কিন্তু অনেক বেশি কচি ছিল। সচরাচর আমি লাউ এইভাবে কাইটা রান্না করি না, লাউটা আরো পাতলা পাতলা থাকে, তবে আমার ভয় ছিল যে লাউটা আদৌ সিদ্ধ হবে কিনা, কচি তো এই জন্য কিন্তু সুন্দর মতো সিদ্ধ হয়ে গেছে। আর আপনারা কি এইভাবেই লাউ দিয়ে ইলিশ মাছ রান্না করে খান কিনা সেটা অবশ্যই কমেন্ট করে জানাইবেন। আজকের ভিডিও কিন্তু এখানেই শেষ করি, দেখা হবে নেক্সট অন্য কোনো ভিডিওতে। সেই পর্যন্ত সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন, আর সবাই বলে যাবেন কে কোথা থেকে ভিডিওটা দেখছেন। আল্লাহ হাফেজ।